Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিশি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ব্লগ ভিডিও। তো দেখো হচ্ছে তোমার সেজেছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর হচ্ছে আজকে সপ্তমী, তো শুভ সপ্তমী সবাইকে, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ব্লগ ভিডিও। তো আমি, মেয়ে, আমার বর তিনজনেই বেরিয়ে পড়েছি তো হচ্ছে ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো চলো অনেক মজা করব, অনেক আনন্দ করব, কী কী করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো এটা হচ্ছে আমার মেয়ের হচ্ছে সপ্তমীর লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো বেরিয়ে পড়েছি, তো বেড়াতে বেড়াতে রাস্তায় তো প্রচুর জ্যাম, এমনিতে তো জ্যাম থাকেই, তো এখন পুজো তো এখন আরও। তো দেখো ভিড় সামলে চলে এলাম ঠাকুর দেখতে। খুব সুন্দর লাইটিং করেছে চারিদিকটা, দেখতেই পাচ্ছ পুকুরটা খুব সুন্দর সাজিয়েছে। তো চলো বেশি বক বক করবো না। তো আমার মেয়ে আর আমার বরের হচ্ছে সপ্তমীর লুক, এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো হচ্ছে চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। চারিদিকে আলোয় আলোয়, কি ভালো লাগে না। আর এইটা হচ্ছে আমার লুক। তো হচ্ছে আমি সপ্তমীর দিন হচ্ছে টু পিস পরেছিলাম, তো কেমন হয়েছে টু পিসটা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। তো পরেছিলাম এই, তো দেখো কেমন লাগছে বলবে অবশ্যই কমেন্টে। তো দেখো আমার বর আর আমি চলে, আমার মেয়ে, আমরা তিনজনেই এখন যাব ঠাকুর দেখতে। তো বেড়াতে বেড়াতে ওই 8টা প্রায় বেজে গেছিলো বা 8:30 এরকম প্রায় বেজে গেছিলো। তো একটু সাজবো গুজবো তারপরে তো বলো, মেয়েদের তো একটু দেরিই হয় ছেলেদের থেকে, সবাই সেটা সবাই জানে। হ্যাঁ, তো দেখো হচ্ছে তোমার ওই 8টা 8:30 বেজে গেছিলো বেড়াতে বেড়াতে। তো তারপরে দেখো হচ্ছে তোমার এখানে হচ্ছে চারধাম করেছিল, খুব সুন্দর একটা থিম করেছিল। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো একটা মহাদেবের মূর্তি এখানে, তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। এই যে প্যান্ডেলের ভেতরে ডেকোরেশনটা খুব ভালো করেছিল, পুরো নীল নীল লাগছিলো চারিদিকে, খুব ভালো লাগছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসায় আমি অনেক এগিয়ে এসেছি, তো আরও এগিয়ে যেতে চাই। তো ভিড় সামলে ঠাকুর দেখে তো বেরিয়ে পড়েছি, আবার অন্য একটা ঠাকুর দেখব। তো এত গরম পড়েছে গাইস, তোমাদেরকে কি বলবো। চলো এবার আবার কোন ঠাকুর দেখতে যাব, তো <clears throat> কখন বাড়ি যাব সেটাও জানি না। তো দেখতে দেখতে দেখো আর একটা প্যান্ডেলে চলে এলাম। এখন না হেঁটে হেঁটে ঠাকুর দেখতে না ভালো লাগে না, আগে কত ভালো লাগতো ছোটোবেলায়। পুজো পুজো আসছে, তারপরে হচ্ছে তোমার কত আনন্দ, হেঁটে হেঁটে কত ঠাকুর দেখতাম। আর এখন একটুও হাঁটতে পারি না, কেন কি জানি।
খুব কষ্ট হয়। এখন হাঁটার কথা শুনলেই মানে বাড়ি থেকে বেরাতে ইচ্ছা করে না। তাও মেয়েটার জন্য হচ্ছে তোমার বেরাবো। এবার বছরে 4-5টা দিন একটু না বেরালে হয় বলো? তো ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। তারপরে দেখো বেরিয়েই হচ্ছে একটা পার্ক দেখলাম, খুব সুন্দর, বাচ্চাদের টাইম টাইম স্পেন্ড করতে খুব ভালোই। দেখো হচ্ছে তোমার এখানে আমি বসে বসে রয়েছি। আর হচ্ছে তোমার এখানে আমার মেয়ে হচ্ছে তোমার এই রাইডগুলো চড়ছে। খুব সুন্দর সুন্দর রাইড ছিল বাচ্চাদের, খুব ভালো। মানে মেলায় গিয়ে যে একটা পার্কের পাশে মানে পার্ক পেয়েছি, খুব আনন্দই পেয়েছি। একটু রেস্টও নিয়ে নিলাম আমিও। দেখো আমি এখানে বসে পড়েছি। তো কী করবো বলো, মেয়ে হচ্ছে তোমার রাইডগুলো চড়ছে আর আমি বসে পড়েছি। আমি তো আর চড়তে পারবো না, আমি তো <laughs> ওর মতো ছোটো থাকলে আমিও অবশ্যই চড়তাম। তো হচ্ছে তোমার ও তো ওখান থেকে আসবেই না, ওকে হচ্ছে তোমার অনেক কষ্ট করে হচ্ছে তোমার নামিয়েছে ওর বাবা। তো তারপরে একটা লিচের ড্রিঙ্ক কিনে দিয়েছিলো। তারপরে দেখো ফুচকা খেলাম। তো ফুচকা খাওয়ার সময় তখন আর ভিডিওটা করতে পারিনি, খাওয়ার পরে করেছি। খুব ভালো ছিল ফুচকাটা, পুরো স্টেশনের পাশেই ফুচকাটা খুব সুন্দর, আজকেই প্রথম খেলাম। তারপরে দেখো আমার মেয়ের বায়না, মেলা দেখেছে, হচ্ছে এখন জাম্পিংয়ে উঠবে। তো কিছু করার নেই, তো বাচ্চা মানে আমার মেয়ে আবদার করেছে আর আমার বর মেটাবে না। তো হচ্ছে তোমার ওখানে জাম্পিং চড়ে নিল একটুখানি। তো ওইখান থেকে তো নামবেই না, ওখান থেকেও হচ্ছে অনেক কষ্ট করে ওকে নামিয়েছে। তো ঘেমে টেমে পুরো ভিজে গেছে, মানে এত গরম, এত গরম, গরমে পুরো একদম মেকআপ টেকআপ তো গেছেই একদম। তারপরে হচ্ছে তোমার এত গরম, পুরো হচ্ছে তোমার জামা কাপড় হচ্ছে তোমার ঘামে পুরো ভিজে গেছে, মনে হচ্ছে বৃষ্টি পড়লে যেমন ভিজে যায় সেমন, এত গরম পড়েছে। তো তারপরে দেখো এটাও খুব সুন্দর একটা প্যান্ডেল, ওটা হচ্ছে তোমার কাচের বোতল দিয়ে হচ্ছে তোমার করেছিল। তো বাড়ি চলে এসেছি ওই 12টা সাড়ে 12টা বাজে। তো এখন আর কন্টিনিউ ভিডিওটা করতে পারছি না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর কেমন কি ঘুরলে তোমরা? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.